অ্যাকশন অবতারে ফিরে এলেন Superstar Hrithik Roshan. নমস্কার, ইটস মজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ছবির টিজার ব্রেকডাউন বা টিজার রিভিউ নিয়ে। ছবিটির নাম কি সেটি তো থাম্বনেলে দেখেই বুঝতে পারছেন, তবে হ্যাঁ, আরেকবার আপনাদের বলে দেওয়া দরকার, ছবিটির নাম ওয়ার টু। বহু প্রখ্যাত ছবি ওয়ারের স্পিন অফ হতে চলেছে এই নতুন ছবি ওয়ার টু। ছবিটি পরিচালনা করেছেন অয়ন মুখার্জি, প্রযোজনা করেছে ইয়াশরাজ ফিল্মস এবং ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন Hrithik Roshan, জুনিয়র এনটিআর, কিয়ারা আডবাণী সহ আরও অনেকে। যদি ছবির গল্পের কথায় চলে আসি, এখানে আমরা জুনিয়র এনটিআর এবং কবির অর্থাৎ হৃতিক রোশনের মধ্যে একটা টাসেল দেখতে পাবো। কি সেই টাসেল সেটি কিন্তু এখনও বলা হয়নি, তবে এই নিয়েই ছবির গল্প।
Get ready for war.
যেমন আমরা ওয়ারে দেখেছি, ওয়ারের গল্পটা এক ধরনের ছিল, এটা তারই এক্সটেনশন বলা যেতে পারে। তো কী সেই এক্সটেনশন সেটা কিন্তু বড় পর্দা থেকেই দেখতে হবে। এই টিজারটার যদি আমরা ভালো খারাপ দিক নিয়ে আলোচনা করি, প্রথমে বলতে হবে B G M. What a terrific B G M. বিশেষ করে প্রথমে যখন জুনিয়র এনটিআরের আমরা ভিও বা ভয়েস ওভার শুনতে পাচ্ছি, তার সঙ্গে যে বিজিএমটাকে ম্যাচ করানো হয়েছে সেটা অসাধারণ এক কথায়।
India's best soldier, Raw का बेस्ट एजेंट, तू था अब नहीं।
এরপরে যদি আমরা চলে আসি অ্যাকশন, দেখুন আপনারা তো সবাই জানেন হৃতিক রোশনকে the Greek god plus আবার অ্যাকশনের জন্য তিনি ভীষণভাবে বিখ্যাত। আপনারা ফাইটার বলুন বা যে কোনো ধরনের ছবি বলুন, তাকে আমরা অ্যাকশন দৃশ্যে দেখেছি। এখানেও কিন্তু তার সেই অ্যাকশন দৃশ্যটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। এই টিজারে একটি দৃশ্যে আপনারা হৃতিক রোশনকে শাওলিন ফাইট করতে দেখবেন। অতএব এখান থেকে এইটাই বোঝা যাচ্ছে এখানে ফাইট সিনের মধ্যে নানা রকমের ভেরিয়েশন থাকছে। শুধুমাত্র hand to hand combat fight বা গান ফাইটও থাকছে না, পাশাপাশি থাকছে শাওলিন ফাইটও। এছাড়াও কিয়ারা আডবাণীকে যে খুব বেশি দেখানো হয়েছে এমনটাও কিন্তু নয়। তবে দেখার এই গল্প কোন দিকে এগোয়। যদি এই টিজারের খারাপ দিক নিয়ে আলোচনা করি, টিজারে খুব বেশি খারাপ দিক নেই, তবে একটি দিক নিয়ে আমার একটুখানি খটকা লেগেছে, সেটা হচ্ছে জুনিয়র এনটিআরকে যদি আর একটু লার্জার দ্যান লাইফ ভাবে প্রেজেন্ট করা যেত বা তার লুকসটা যদি আরও একটু মানে অন্য ধরনের হতো, তাহলে আরও বেশি ভালো লাগতো। তবে ভালো খারাপ সব মিশিয়েই তো একটি ছবি তৈরি হয়। এই ছবিটি মুক্তি পাচ্ছে আগামী চোদ্দোই অগাস্ট। তাহলে আর বেশি দেরি না করে আপনাদের কিন্তু দেখে আসতে হবে এই ছবি।
এরকমই বিনোদনের নানা তথ্য আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো। তার জন্য আমাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Itsmajjabangla. এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটেও কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।